সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আমি নতুন একটি ভিডিও নিয়ে এবারও হাজির হলাম। আমরা কিভাবে ওই প্যাকেটিং করে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই, তো এই সম্পর্কে কিছু আলোচনা করব এবং ভিডিওতে দেখাবো। দর্শক, আমাদের এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে এবং নতুন হয়ে থাকেন, আমাদের ভিডিওটি লাইক করে দিবেন এবং শেয়ার করে দিবেন। দর্শক, এই প্যাকেটিংয়ের ভেতরে আমরা কিভাবে গুলশা মাছ দিব এবং ওজন দিয়ে টালি করে ওজন দিয়ে আমরা মেপে নিব। তারপরে আমরা প্রত্যেকটি প্যাকেটে পাঁচশো থেকে ছয়শো পিস করে একটি বাটি দিয়ে আমরা প্রত্যেকটি প্যাকেটে আমরা মিলিয়ে দিই। দর্শক, এই প্যাকেটিংয়ের ভিতরে পাঁচশো থেকে ছয়শো পিসে কেজি থাকে আর কি প্রত্যেকটি প্যাকেটে। এই প্যাকেটটি সুন্দরভাবে প্যাকেটিং অক্সিজেন দিয়ে আমরা প্যাকেটিং করব। তারপরে আপনাদের সামনে তো দেখতে পারছেন কিভাবে প্যাকেটিং হয় এবং প্যাকেটিংয়ের ভিতরে অক্সিজেন দেওয়া হয়। তাই ভিডিওতে দেখবেন, পুরোটাই দেখুন। দর্শক, এই গুলশা মাছের পোনাগুলো খুব চাহিদা এবং অল্প দিনে লাভবান হওয়া যায়, তার কারণে আপনারা অল্প দিনে বিক্রি করে দিতে পারবেন। দর্শক দেখেন আমরা কিভাবে প্রত্যেকটি প্যাকেটে আমরা ওজন দিয়ে মেপে প্রত্যেকটি প্যাকেটে আমরা পাঁচশো থেকে ছয়শো পিস করে দিয়ে থাকি। দর্শক, আমরা কিভাবে অক্সিজেন দিয়ে কিভাবে প্যাকেটিং করা হয় তা আপনারা এই ভিডিওতে সম্পূর্ণ দেখুন। আমরা এইভাবে প্যাকেট করে নিই অক্সিজেন দিয়ে। দর্শক, এখানে পাঁচ লাখ গুলশা মাছের অর্ডার হয়ে গেছে, কুমিল্লা চান্দিনার উদ্দেশ্যে রওনা হবে। দর্শক, তাই দেরি না করে আমাদের চ্যানেলটা যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন। আমাদের ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে।